ভৌগোলিকভাবে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দর এমন একটা স্থানে যা পৃথিবীর যতগুলো সমুদ্র বন্দর আছে তার মধ্যে আমি মনে করি অন্যতম একটি অবস্থান। বঙ্গোপসাগর থেকে কর্ণফুলী নদী দিয়ে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরে প্রবেশ করতে খুব একটা বেশি সময় যে লাগে তা না। সমুদ্র থেকে যখন কর্ণফুলী নদী দিয়ে জাহাজগুলো চট্টগ্রাম বন্দরে প্রবেশ করে তখন আসলে এক অন্যরকম একটা প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি হয়। কর্ণফুলী নদী দিয়ে যখন কোনো জাহাজ প্রবেশ করে এমন সৌন্দর্যের সৃষ্টি হয়, আপনি প্রথমে দেখলে মনে করবেন হয়তো এটি কোনো ইউরোপের কোনো দেশের একটা ছবি বা ভিডিও, কিন্তু আসলে এটি বাংলাদেশের কর্ণফুলী নদীর দৃশ্য।